দুই গোষ্ঠীর মিছিল পাল্টা মিছিলে উত্তপ্ত হলো দুর্গাপুরের মায়াবাজারের কাছে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সংলগ্ন এলাকা। ডিভিসির চেয়ারম্যান আজ কারখানা পরিদর্শনে আসেন, টাউনশিপও ঘুরে দেখেন। কিন্তু কারখানা পরিদর্শন করে যখন ডিভিসি চেয়ারম্যান কারখানার বাইরে বেরোতে যাবেন, তার আগে 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তফসিলি জাতীয় উপজাতি সেলের সভাপতি সিকেন্দার মল্লিক, তৃণমূল প্রভাবিত মতুয়া সংঘের জেলা সম্পাদক অরিন্দম নায়ক ও স্থানীয় তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সমিতির নেতৃত্বে একটি মিছিল চলে আসে কারখানার গেটের সামনে। চলে স্লোগান। এদের দাবি ছিল কারখানা সম্প্রসারণ হোক, অসুবিধে নেই, কিন্তু পুনর্বাসন ছাড়া কোনো কাজ করতে দেওয়া হবে না। তৃণমূল নেতাদের অপর এক গোষ্ঠীর লোকজন এই মিছিল আটকানোর চেষ্টা করে লোকজন নিয়ে। এদের দাবি ছিল আগে কারখানা হোক, তারপর পুনর্বাসন হবে, কিন্তু কোনো মতে তারা এই বিনিয়োগ সরিয়ে নীতি নেওয়া যাবে না। যারা এই চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি দেন তারা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কারণ এই প্ল্যানটা আমরা 1956 সালে এখানে জমি দিয়েছিলাম। আমাদের এখানে অনেকেই আছে এখনও চাকরি পায়নি, এবং যে লোকগুলো দেখছেন এই লোকগুলো কাটিংয়ের পর পুরো সম্পূর্ণ বসে যাবে। প্রায় 3 থেকে 4 হাজার লোক এখানে কাজ করে। এবারে এদের দায়িত্বটা কে নেবে? মমতা ব্যানার্জি যেখানে বলছে যে না আমরা সরকারি জায়গায় কাউকে ইয়ে করবো না, এফোর্ট করবো না, উঠিয়ে দিতে হবে, সেখানে একটা 800 মেগাওয়াটের প্রায় 10,000 কোটি টাকার একটা বিজনেস আসছে। এখানে একটা নোংরা রাজনীতি চলছে।
কারা করছে এটা?
এটা বিজেপি আর কিছু তৃণমূলের ওই ধান্দাবাজ যারা আছে তারা করছে। ওই সিকেন্দার মল্লিক আর কি আরেকজনকে এসছে,
তো আপনাদের দলের পদে আছে,
দলের পদে আছে, কিন্তু ওর অনেক কাহিনী আছে, আপনারা ঘেঁটে দেখুন।
তো আপনারা কেন বলছেন না দলের নেতৃত্বকে?
বলা হয়েছে, বারংবার বলা হয়েছে, সবই শুনবে, আস্তে আস্তে হবে।
দলের নেতৃত্ব শুনছে না,
এবারে গ্রাম থেকে প্রতিরোধ হচ্ছে, কারণ আমরা প্ল্যানটা আমাদের চাই যে কোনো মূল্যে, কারণ এই জমিটা আমাদের জমি,
মানে প্ল্যান বাঁচানোর জন্য লড়াই, প্ল্যান বাঁচানোর জন্য লড়াই।
আজকে কি চেয়ারম্যান সাহেব,
একদম প্ল্যান্ট বাঁচানোর জন্য লড়াই।
আজকে কি চেয়ারম্যান সাহেব এসছে?
কারণ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব এসছে। আপনারা জানেন যে প্রথম হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। কোথাও শুনেছেন যে বাসস্থান, বস্ত্র, তারপরে অন্ন? তাহলে অন্ন যদি জোগাড় করতে হয় আমাকে তাহলে চাষ করতে হবে।
এরা কি
সেই চাষের জমি আমরা এখানে দিয়েছিলাম, চাষের জমি চলে গেছে, তাহলে আমাদের কারখানায় কাজ করতে হবে অন্যের জোগাড়ের জন্য। অন্ন যখন জোগাড় হবে তখন বাসস্থান হবে। এবং চেয়ারম্যান সাহেব তো নিজে বলেছে যে আমরা উপর মহলে কথাবার্তা বলছি, যদি রাজ্য সরকার কেন্দ্র সরকার থেকে যদি কিছু দেওয়া যায় সেটা ওরা চিন্তা ভাবনা করছে।
কি শিল্প তাড়াতে চাইছে?
এরা শিল্প তাড়াতে চাইছে, এদের কিছু ধান্দা আছে, আর আমরা শিল্পের পক্ষে আছি।
আর আপনারা দুজনেই তৃণমূল করে,
দুজনেই তৃণমূল করে না, সবাই তৃণমূল করে না, এদের সঙ্গে কিছু বিজেপির আশ্রিত ঢুকে আছে।
আজকে কি ওরাও মিছিল করে এসছে বস্তিবাসীরা?
ওরা এসেছিল কিছু ডিস্টারবেন্স করতে এখানে কাজের।
আপনার আটকে দিই।
হ্যাঁ, আমাদের এখানে কাজ বন্ধ করা যাবে না। ওরা অ্যাকচুয়ালি কাজ বন্ধ করতে এসেছিল, কিন্তু এই ছেলেদের হাজিরিটা কে দেবে সেটা আমরা বন্ধ হতে দেবো না।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি, এবং আমরা এখানে দুটো ইয়ে আছে, ভিলেজ ইউনিয়ন আছে, 5টা গ্রাম, অঙ্গদপুর, অর্জুনপুর, আতুরিয়া এবং সুকান্তপল্লী, পুরসা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিভাস সাই।
এখানটা নতুন পাওয়ার প্ল্যান্ট হবে, আমরা খুব উৎসাহিত যে এখানে একটা 800 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট হবে, তখন অনেক লোকের রুজি রুটি হবে। সেই জায়গা দাঁড়িয়ে যখন বস্তি উচ্ছেদের বিষয়টা হলো, তখন আমরা একটা আওয়াজ তুললাম যে না, 60-70 বছর যখন থেকে প্লান্ট জন্ম নিয়েছে তখন থেকে এখানে গরিব মানুষ ঝুপড়ি বস্তি করে আছে, কিন্তু তাদের এমনি করে উচ্ছেদ করে দেওয়া তো ঠিক নয়। তাদের সমর্থনে আমরা একটু আন্দোলনে নামলাম যে না, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হোক।
আপনার তৃণমূল তো?
আমরা তৃণমূল পার্টি।
যারা ওখানে আছে ওই পারে তারা কারা?
তারা শ্রমিক আছে।
তৃণমূল আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে, বিভিন্ন ধরনের। তারা
কি বলবেন তাদের? আপনাদের উপর তো স্লোগান করছে তারা।
না, দেখুন, তারা স্লোগান করছে, তারা চাইছে যে প্লান্ট হোক, আমাদের চাকরি বিষয় আছে, তাদের বিরুদ্ধে আমরা নয়। প্লান্ট হলে ওদের চাকরি হবে, আমাদের যারা বস্তিবাসী তো না, আমরা আটকাইনি তো, আমাদের প্রশাসন মাঝখানে একটা ল অ্যান্ড অর্ডারের বিষয় আছে।
কিন্তু আপনাদের মিছিল তো কার্যত আটকেই দিয়েছে ওরা।
আমরা তো এগোচ্ছিলাম চেয়ারম্যান সঙ্গে কথা বলার জন্য, আমরা কিন্তু কারোর সঙ্গে আন্দোলন এমনি এবার মনে হচ্ছে আমরা তাই বুঝলাম।
ওরা আটকাতে চাইছে।
এবার আমার নাম হচ্ছে রামাশিস, একটু আরো বলেনি, আমরা চৌধুরী।
কি নাম আপনার? রামাশিস কি? কোন ওয়ার্ডের আপনি?
আমি 36 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট তৃণমূলের।
তৃণমূলের। চোরগুলোকে এখানে পাঠিয়ে দেবো আমরা।
আপনি যে কথা বললেন,
আপনি ঠিক বলেননি, আপনি ঠিক বলেননি, না আপনি ঠিক বলেননি। আমাদেরকে ছেড়ে দিন, আমরা বুঝে নিচ্ছি ওদের সঙ্গে।
আমরা সবাই এখানে আসছি।